প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা একাদশ শ্রেণীতে সেমিস্টার ওয়ান পরীক্ষা দিবে তাদের জন্য যে ওএমআর অ্যান্সার শিটটি রয়েছে সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি খুবই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো এই প্রথমবার একাদশ দ্বাদশ শ্রেণীতে যে নতুন পরীক্ষার সিস্টেম এসেছে তাতে আমরা ফার্স্ট সেমিস্টারে এবং থার্ড সেমিস্টারে ওএমআর শিটের উপরে এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা পাবো। তো আমরা ফার্স্ট সেমিস্টারে ওএমআর অ্যান্সার শিটটি কেমন লিখতে হবে তো সেই টাইপটি আমি আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখো, এটা একটা ওএমআর শিট এবং এখানে তোমাদের registration number, roll number, question booklet series ইত্যাদি বিভিন্ন কিছু থাকবে। তো কিভাবে তোমরা এটা ফিল আপ করবে এবং ফিল আপটা খুবই জরুরি, তোমাদেরকে এই পয়েন্টগুলো দেখতে হবে। একবার কিন্তু ভুল হয়ে গেলে সেখানে কিন্তু তোমাদের পরীক্ষাটা বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু প্রথমবার পরীক্ষা দিচ্ছ তাই তোমাদের স্কুলের ক্ষেত্রে হয়তো বিশেষ কিছু ছাড় থাকতে পারে, কিন্তু থার্ড সেমিস্টার যখন দিবে তখন কিন্তু একটুকু ভুলেই কিন্তু পুরো পরীক্ষা ক্যান্সেল হয়ে যেতে পারে। তাই তোমরা ভালো করে দেখে নাও। তো এটা হচ্ছে ওএমআর শিট, আমি প্রথম থেকেই নাম্বার দিয়ে এগুলোকে ফিল আপ করে রেখেছি। তো কিভাবে ফিল আপ করবে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো, রেজিস্ট্রেশন নাম্বার যেটি রয়েছে, এক নম্বর যেটা রেজিস্ট্রেশন নাম্বার, এখানে কিন্তু এই ছকটি দশটি ছক রয়েছে। এখানে তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে সেখানে কিন্তু এই নাম্বারগুলো দিতে হবে। তো তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে প্রথমে সেই নাম্বারটা দিবে। যদি প্রথমে তিন থাকে তাহলে জিরো, এখানে দেখবে জিরো থেকে নয় পর্যন্ত প্রত্যেকটা ডিজিট আছে। তো যেহেতু তিন আছে তাহলে আমরা এই তিনের উপরে গোল করব। তারপরে এক, এক থাকলে জিরোর পরে এক আছে, একের উপরে গোল করব। তারপরে চার, তারপরে চারের উপরে গোল করব। তো যাই হোক, এগুলো আমাদেরকে এইভাবে কিন্তু পরপর গোল করে নিতে হবে। তো এখানে একটা জিনিস বলে রাখি তোমাদের, তোমরা অনেকে কনফিউশনে আছো যে পেন্সিলে গোল করবে না ব্ল্যাক কলমে গোল করবে না ব্লুতে। তো অবশ্যই তোমরা ব্ল্যাক কালি, ব্ল্যাক যে বল পেন আছে ব্ল্যাক বল পেনে ইউজ করবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে এবং গোলটা খুব ভালো করেই হবে। তো এইভাবে তোমরা যেখানে জিরো আছে জিরোর উপরে গোল করবে, ফাইভ থাকলে সেই লাইনের যে এক দুই তিন চার করে ফাইভ আছে ফাইভে গোল করবে। এইভাবে তাহলে বুঝতেই পারছো, এইভাবে কিন্তু তোমাদেরকে রেজিস্ট্রেশন নাম্বারের ঘরে সুন্দর করে ফিল আপ করে দিতে হবে।
দু নম্বর আসছে রোল। তোমাদের যে রোল এবং নম্বর, এখানে রোল থাকবে, ছটা বক্স আছে, ছটা বক্সে তোমাদেরকে রোল লিখতে হবে। তারপরে নম্বরের ঘরে চারটি বক্স আছে, চারটি বক্সের উপরে নম্বর লিখতে হবে। যদিও রোল নম্বর ক্লাস ইলেভেনে এখনও ফার্স্ট সেমিস্টারে আসেনি, যখন তোমাদেরকে দেওয়া হবে রোল নম্বর তখন কিন্তু তোমাদেরকে এখানে রোল নম্বর লিখতে হবে। তো রোল নম্বর এর ঘরেও সেই সেম, পাঁচ থাকলে এখানে পাঁচের উপরে গোল করতে হবে, তিন থাকলে সেই সারিতে তিন যেখানে আছে সেখানে গোল করবে, চার থাকলে চারের উপরে গোল করবে, ছয় থাকলে ছয়ের উপরে গোল করবে, দুই থাকলে দুইয়ের উপরে গোল করবে, এক থাকলে একের উপরে গোল করবে। এবং নম্বরের ঘরে চারটি নম্বরে ঠিক একইভাবে কিন্তু এইভাবে কিন্তু তোমাদেরকে ভরাট করতে হবে। তো আশা করছি এই দুটো দাগ তোমরা বুঝতে পারছো, এক এবং দুই। তো এখানে বলে রাখা প্রয়োজন তোমাদের নেমও থাকতে পারে, কারণ ওএমআর শিট ঠিক কেমন হবে এখনও পর্যন্ত জানা যায়নি, তাই ওএমআর শিটে এই টাইপের হবে এটা বলে যেতে পারি। তো ওএমআর শিটে তোমাদের নেম থাকতে পারে, নেমের উপরে একটা বড় ছক ফাঁকা থাকতে পারে, সেখানে নিজের নাম একটু একটা ঘর স্পেস দিয়ে টাইটেল লিখতে হবে। টাইটেল লিখে তোমাদের সেই নামের এবিসিডি যে ক্রমটা থাকবে সেখানে কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছ সাবজেক্ট কোডের একটা ঘর রয়েছে পাঁচ নম্বরে, তো এখানে এল ডি ওয়াই আর আমি লিখেছি। তো এখানে দেখবে এইরকমই তোমাদের নামের ঘরেও এরকম কিন্তু এবিসিডি করে জেড পর্যন্ত থাকবে, প্রত্যেকটাই দেখতে পাচ্ছ এবিসিডি করে শুরু কিন্তু জেডে এখানে শেষ হয়েছে প্রত্যেকটাতেই। তাই যেখানে এল দিয়েছি এখানে এল এ আমি গোল করব, তারপরে ডি, ডি এর উপরে গোল করব, তারপরে ওয়াই, এখানে ওয়াই এর উপরে গোল করব, তারপরে আর, এখানে আর এর উপরে গোল করব। তো এইভাবে করব। তারপরে চার নম্বর যে কোশ্চেন বুকলেট শিট আছে এখানে কিন্তু ডব্লিউ এক্স ওয়াই জেড, অর্থাৎ তোমার কোশ্চেন যে সেটটা থাকবে সেখানে বুকলেট সিরিজে যেটা চারটার মধ্যে যেটা একটা থাকবে সেটা তোমাকে এখানে লিখতে হবে। যদি ওয়াই থাকে ওয়াই লিখবে, ওয়াই লিখে এখানে কিন্তু গোল করতে হবে। তো এটা তোমাদের কিন্তু এক দুই তিন চার পাঁচটা দাগ আমি বুঝিয়ে দিলাম। এরপরে ছ নম্বর যে দাগটা রয়েছে সেটা full signature of the candidate, এখানে তোমাদের ফুল সিগনেচার কিন্তু করতে হবে, তোমাদের সই এখানে করতে হবে, ফুল নেমটা এখানে লিখতে হবে। তারপরে full signature of the invigilator, অর্থাৎ যিনি পরীক্ষক পরীক্ষা হলে যিনি এক্সামিনার থাকবেন তিনি এখানে উনার সই করবেন, ফুল সিগনেচার করবেন। তারপরে সেন্টার কোড, তোমাদের যখন সেন্টার হবে, এখন যেহেতু সেন্টার হচ্ছে না স্কুলে হচ্ছে, তাই আশা করছি অপশানটা থাকবে না। তো যখন থার্ড সেমিস্টার দিবে তখন কিন্তু এরকম সেন্টার কোড থাকবে, সেখানে তোমাদের যে সেন্টার কোড বলা হবে বা থাকবে উল্লেখ সেটা কিন্তু লিখতে হবে। এখানে আমি এমনি লিখে দিয়েছি এক দুই তিন চার। তারপরে তোমাদের সাবজেক্টের ঘর রয়েছে, এখানে সাবজেক্ট যদি তোমাদের বেঙ্গলি থাকে বেঙ্গলি লিখবে, ইংলিশ থাকলে ইংলিশ, বা আদার কোনো থাকলে সাবজেক্ট ম্যাথ বা সায়েন্সের যা থাকুক না কেন এখানে সেই সাবজেক্টটা তোমরা লিখবে। এরপরে তোমাদের যে ফার্স্ট সেমিস্টারে চল্লিশ নম্বরের যে এমসিকিউ প্যাটার্ন যেটা রয়েছে তার ওএমআর শিট রয়েছে। প্রশ্নে প্রশ্ন যেগুলো যেমন এক থেকে দেখো এক দুই তিন করে চারটা সারিয়েছে, প্রত্যেকটাতে দশটা করে, এখানে চল্লিশ পর্যন্ত আছে। তো এখানে তোমাদেরকে কিন্তু সঠিক উত্তরটাকে গোল করতে হবে। ধরো এক নম্বর প্রশ্নের উত্তর যদি ডি হয় তাহলে আমরা ডিতে গোল করব। আবার দু নম্বর যদি প্রশ্নের উত্তর এ হয় তাহলে এতে গোল করব। এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা গোল করে করে যাব। তো একটা জিনিস এখানে খেয়াল করবে যে বলে রাখা প্রয়োজন যে তাড়াহুড়ো করে তোমরা যদি ভুল রেজিস্ট্রেশন নাম্বার লেখো তাহলে কিন্তু ভুলটাতেই গোল করা হবে। তাই রেজিস্ট্রেশন লেখার বা রোল নাম্বার লেখার আগে বা পরে তোমরা অবশ্যই বারবার মিলিয়ে নিবে ঠিক লিখেছো না ভুল লিখেছো। তারপরে এখানে অনেকবার একটু মিলিয়ে নিতে হবে, একটু টাইম হয়তো যাবে কিন্তু টাইম নিয়ে সুন্দরভাবে করতে হবে যাতে খাতাটা তোমাদের বাতিল না হয়। ভুল গোল করলে বা কোনো জায়গায় ছেড়ে দিয়ে গেলে তাহলে কিন্তু তোমার খাতা এখানেই বাতিল হয়ে যাবে, যত ভালো পরীক্ষা তুমি দাও না কেন। তো এটা তোমাদের মাথায় রাখতে হবে। তারপরে এটা ভালো করে করার পরে তারপরে কিন্তু তোমরা উত্তরের দিকে যাবে। তো এখানে যেগুলো তোমার শিওর হবে, যে দাগগুলো তোমাদের শিওর হবে সেই দাগগুলোকে ফার্স্ট করবে। চাইলে তোমরা তোমাদের যে প্রশ্নপত্র সেখানে দাগিয়ে নিতে পারো, সেখান থেকে কিন্তু এখানে করবে, সুবিধা হবে। যেগুলো বাকি থাকবে সেগুলো তোমরা পরীক্ষার শেষের দিকে করবে, টাইম থাকবে অবশ্যই। এবং কোনো প্রশ্ন ছেড়ে আসবে না, কারণ এখানে কোনো নেগেটিভ মার্কিং তোমাদের নেই, তোমরা সবাই জানো। তাই এখানে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কিন্তু দিয়ে আসবে। তো আশা করছি তোমাদেরকে সহজেই বোঝাতে পারলাম। যদি এই ওএমআর শিট সম্পর্কে কোনো তোমাদের জানার থাকে বা কিছু বলার থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর কেমন লাগলো ভিডিও সেটাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এই পর্যন্তই।